উদ্যোক্তা ভাই বোনেরা আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বৃষ্টিতে আমার খামারের অবস্থা সম্পর্কে আলোচনা করব, কিভাবে আমার মুরগির যত্ন নেই বৃষ্টির ভিতরে। আমি মুক্তচারণ পদ্ধতিতে এই ফার্মি সহ ব্রাহ্মা লালন পালন করে থাকি। সেক্ষেত্রে আসলে বৃষ্টিতে দারুণ একটা সমস্যা দেখা দেয়। আর ঘরটার স্পেস আমি এইভাবে তৈরি করেছি যাতে করে বৃষ্টি নামলে খাবারটা অন্তত ঘরের ভিতরে দেওয়া যায়, সকল মুরগি যাতে ঘরের ভেতরে উঠে যায়। আপনারা লক্ষ্য করলে দেখবেন আর মাশাআল্লাহ এইভাবে আপনারা বিশেষ করে যারা মুক্তচারণ পদ্ধতিতে পালন করেন তারা সবসময় চেষ্টা করবেন যাতে বৃষ্টির ভিতরে অন্তত এমন একটা স্থান দিবেন যে জায়গায় যেন ওরা যেতে পারে এবং খাবারটা খেতে পারে, কারণ সারাদিন তো এগুলোকে আটকে রাখা যাবে না। এই পাশে ফার্মি এবং টাইগার মুরগি রয়েছে, আলহামদুলিল্লাহ ডিম পেড়ে রেখেছে। তো এগুলোকে যেটা করবেন সেটা হলো লিটারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন যাতে করে কোনোভাবে অ্যামোনিয়া গ্যাস না হয়। দেখতেছেন আপনারা মোটামুটি লিটারটা একদম ঝরঝরা দেখতেছেন। কখনোই যেন বৃষ্টির শীতা পানি যে রয়েছে সেটা যেন ভিতরে না প্রবেশ করে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তো এগুলোকে খাবার দিয়ে দিলাম মাশাআল্লাহ। আসলে যারা মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করি তাদের জন্য আসলে খোলামেলা জায়গায় খাবার দেওয়া আসলে একটা সমস্যা। তো এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, বৃষ্টির ভিতরে মুরগিকে খাবার দেওয়ার সমস্যায় না পড়তে হয়, অন্তত এই কথাটা মাথায় রেখেই খামার তৈরি করবেন। ডিমের ব্যাপারে বলতে হয় তাহলে টাইগার মুরগির ডিমটা একটু আকৃতি বড় এবং লাল আকৃতির হয় এবং ফার্মিটা সাদা হয়। কতটুকু বোঝা যাচ্ছে বুঝতেছি না, এটা কিন্তু অনেকটা বড় এবং লাল। তো ডিমের জন্য আপনারা টাইগার মুরগি পালন করবেন না, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। যারা প্যারেন্টস হিসেবে তৈরি করবেন তাদেরটা ভিন্ন বিষয়। যারা শুধু বাজারে ডিম বিক্রি করবেন এরকম চিন্তা করতেছেন তারা টাইগার মুরগি পালন থেকে বিরত থাকবেন, এটা হচ্ছে আমার কথা। কারণ টাইগার মুরগির ডিমের যে পার্সেন্টেজ এবং খাবারের যে মান সেই হিসেবে কিন্তু ডিমের পরিমাণটা কম দেয় অনেক। তো আপনারা সবসময় ডিমের জন্য ফার্ম মুরগি পালন করার চেষ্টা করবেন। আর যারা বড় পরিসরও করবেন অনেক টাকা ইনভেস্ট করে লেয়ারের খামারটা অবশ্যই করতে পারেন আপনারা। তো মুক্তচরণ পদ্ধতিতে মুরগি লালন পালনের ক্ষেত্রে সব থেকে বেশি সমস্যায় পড়তে হয় এই সকল মুরগিকে বৃষ্টির দিনে একটা ভালো সমস্যা পোহাতে হয়। তো দেখতেছেন আপনারা এখানে কিন্তু অবস্থা খুবই খারাপ, ভিজে রয়েছে, কতটুকু দেখা যাচ্ছে বুঝতেছি না। তো এই সুবিধাটা আপনারা করে দিতে পারেন মুরগিগুলোকে। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে যে জিনিসটা আপনারা মাথায় রাখবেন সেটা হলো ডিম বিক্রির যে বিষয়টা, সেটা অবশ্যই আপনারা নিশ্চিত করে নেবেন। কারণ যখন বড় পরিসরে শুরুতে করতে যাবেন তখন কিন্তু আপনারা শুরুতে ডিমগুলো বিক্রি করতে পারবেন না, সমস্যা পোহাতে হবে আপনাদেরকে। যদি মার্কেট থেকে থাকে সেটা ভিন্ন বিষয়, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখি পালনের ক্ষেত্রে অল্প পরিসরে শুরু করে পরে আপনারা বড় পরিসরে শুরু করবেন। এই হলো আমার সাজেশন। আর যেগুলোকে খোলামেলাভাবে রাখি সেগুলো আসলে এই পাশে ডিম পেড়ে রাখে, খুব ভালো লাগে আমার কাছে, এবং নিচেও ডিম পেড়ে রেখে দেয় নিচে জায়গা।
এই হচ্ছে মোটামুটি বৃষ্টিতে আমার খামারের অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং আপনাদেরকে জিনিসটা সতর্ক করলাম, সেটা হলো যে যারা মুক্তচারণ পদ্ধতিতে পালন করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটা ছাউনি দিতে। যেমন এখানে যদি আমি চার সাইডে একটা খাম দিয়ে, অর্থাৎ উপরে যদি একটা ছাউনি দিয়ে দিতাম, সেক্ষেত্রে কিন্তু সবগুলো মুরগি একসাথে থাকতে পারতো এবং খাবার খাওয়ার যে ব্যবস্থাটা সেটা খুব সুন্দর হতো। তো এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। কথায় কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক কথা বলে ফেলেছি আপনাদের মাঝে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। মুরগি বিষয়ক নানা রকম ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আল্লাহ সকলকে ভালো রাখুক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।